দুঃখজনক হলো সত্য যে সংস্কার বাস্তবায়নের গতি খুবই হতাশা ব্যঞ্জক অভ্যুত্তান পরবর্তী দেশের সমস্ত কর্মকাণ্ডগুলি স্বচ্ছতা এবং সততার সাথে দ্রুত গতিতে বাস্তবায়ন না হলে সমস্যা আরও বৃদ্ধি পাবে অনেকগুলি নিয়োগ নিয়ে ইতিমধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে আবেগ ও হুজুকের মাথায় লোক দেখানো কাজ করলে হবে না গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে অধিকতর সতর্কতার সাথে মনোনয়ন বা নিয়োগ নিশ্চিত করতে হবে এছাড়া উপদেষ্টা এবং নতুন নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের অতীত ইতিহাস জানা না থাকলে বা রাজনৈতিক প্রজ্ঞার অভাব থাকলে দেশ ক্ষতিগ্রস্ত হবে অন্যদিকে অতর্ব অকর্মণ্য ধীরগতি ব্যক্তিদের দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না ছাত্র জনতার রক্ত বিতে যাবে একজন উপদেষ্টা বলেছেন জাতীয় সঙ্গীত একটি বিতর্কিত বিষয় সুতরাং এটি পরিবর্তন করা যাবে না তার জানা উচিত জনগণের মতামতের উপর ভিত্তি করে সব কিছু পরিবর্তন করা সম্ভব গণভবন কারো বাপের ভবন না বরং যে একটি জাতীয় প্রতিষ্ঠান বাংলাদেশের গর্ব মিউজিয়াম করা অবশ্যই প্রয়োজন তবে প্রশ্ন হলো গণভবনে কেন অন্য জায়গায় নয় কেন জাতীয় প্রতিষ্ঠান পরিবর্তন করার আইনগত ভিত্তি এখন কোথা থেকে পেলেন উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের উপর অন্য কিছুই অধিকতর গুরুত্ব পেতে পারে না আন্দোলনকারী আমাদের ছেলে মেয়েদের বা জনতার সরলতাকে পুঁজি করে কোনো অন্যায় পদক্ষেপ নেওয়াও ঠিক হবে না এদেশে এক নায়কত্ব স্বৈরাচার স্বৈরা শাসন কায়েমকারী গণহত্যাকারী দুর্নীতিবাস টাকা পাচারকারী টাকা লুণ্ঠনকারী চাঁদাবাস এবং জঙ্গিবাজের কোনো স্থান নাই এ দেশে এখন কারো বাপের সম্পত্তি না যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলার উন্নতি সাধন করতে হবে আমরা জানি বর্তমান প্রেক্ষাপটে এটা খুবই কঠিন কাজ তবে পুলিশ প্রশাসনকে দ্রুত কার্যকর করতে হবে তা না হলে মাথা মাথাচারা দিয়ে উঠতে পারে আমাদের সামনে অনেকগুলি চ্যালেঞ্জ সমস্যার অন্ত নাই এই চ্যালেঞ্জগুলি দৃঢ়তার সাথে মোকাবেলা করে জনগণকে স্বস্তি দিতে হবে তা না হলে আমাদেরকে আরও কঠিন মূল্য দিতে হতে পারে নিত্যপণ্যের মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে অসংখ্য আহত ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে এরই মধ্যে বন্যায় কয়েকটি জেলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এছাড়াও বারবার বাটির দেশ হিসেবে আমরা উজনের দেশের বৈরিতার শিকার হচ্ছি শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়নকারী ও লোটা বহনকারী অনেক ব্যক্তি এখনও প্রশাসনে গাফটি মেরে বসে আছে তাদের ব্যাপারে জরুরি ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে এক মাস অতিক্রম হয়েছে এখনও পর্যন্ত এই সরকারের নড়াচড়া নাই ঘুম খুন দুর্নীতি টাকা পাচারকারী গণতন্ত্র হত্যাকারী এবং চাঁদাবাজদের সকলকে আইনের আওতায় এনে যত উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে চাঁদা ব্যাপক হারে সমগ্র বাংলাদেশে বিস্তার লাভ করেছে সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে প্রশাসনের মধ্যে দুর্নীতিবাস টাকা পাচারকারীদেরকে চাকরি থেকে বরখাস্ত করা এবং তাদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা খুবই জরুরি সর্বোপরি দুর্নীতিবাস একজন ব্যক্তি এখনো পর্যন্ত দেশের এক নম্বর আসনে বসে আছে এটার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই সংবিধানের দোহাই দিয়ে যারা তাকে এই আসনে বসায় রেখেছে তারা পক্ষান্তরে ছাত্র জনতার আত্মত্যাগের সঠিক মূল্যায়ন করছে না শেখ হাসিনা সরকার অবৈধ ক্ষমতা কুকিগত করার স্বার্থে দেশকে ভারতের কাছে নত নতজানু করে ফেলেছে আমরা ইচ্ছা করলেও প্রতিবেশী বদলাতে পারবো না সুতরাং উভয় দেশের সম্পর্কের স্বার্থে অনতি বিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে আমাদেরকে আত্মসম্মান ও মর্যাদা মর্যাদা নিয়ে প্রতিবেদী প্রতিবেশীদের সাথে আলোচনার মাধ্যমে যৌথ নদীগুলির পানির ন্যায্য হিসেবে নিশ্চিত করতে হবে এছাড়াও ভারত মনে করে তারা আমাদেরকে তিন দিক থেকে ঘিরে রেখেছে তাদেরকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই আমরাই বরং তাদেরকে তিন দিক থেকে ঘিরে রেখেছি তারা আমাদেরকে ঘিরে রাখে নাই আমরা তাদের তিন দিকে ঘিরে রেখেছি বাংলাদেশে জাতি ধর্ম নির্বিশেষে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই ভারত থেকে কিছু ইউটিউবার মিথ্যা প্রচারণা চালায়ে মানুষকে বিভ্রান্ত করতেছে প্রতিনিয়ত এখানে মেজরিটি বা মাইনরিটি বলতে কিছুই নাই সকলে বাংলাদেশের নাগরিক এবং সকলের সমান অধিকার আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে আমাদেরকে সততা ন্যায় এবং নিষ্ঠার সাথে প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে আল্লাহর উপর ভরসা করতে হবে ইমান মজবুত করতে হবে আমরা অন্য কোনো দেশের ক্ষতি কামনা করি না অনুরূপভাবে আমরা চাই কেউ যেন আমাদের দেশের ব্যাপারে নাক না গলায় বরং আমরা সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই আমার দৃঢ় বিশ্বাস মহান আল্লাহ রবুল আলমিন আমাদের সহায় হবেন